শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি অনু, আপনাদের বন্ধু। অনেক দিন পর ট্রেনে করে যাচ্ছি একটা দূরের কোনো জায়গায় নেমন্তন্ন। দারুণ মজা হচ্ছে। অন্নপ্রাশনের একটা নেমন্তন্ন পেয়েছি। দেখুন, বলতে বলতে চলে এসেছি অন্নপ্রাশন যেখানে হচ্ছে সেই জায়গাতে। আর সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকটা, বেলুন দিয়ে গেট করা হয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সত্যি ভালো হয়েছে। বাড়ি ঘর পুরো বেলুন দিয়ে সাজানো হয়েছে। খাবার জায়গা আলাদা হয়েছে, আর যেখানে সমস্ত বাচ্চার যে হবে ছাদেও দেখলাম সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে যে কী আর বলবো। পরিবারের সবাই এসেছি আমরা, বদ্দা, ছোটদা, মা, আমি, বৌদি, তারপরে হচ্ছে ভাইপো, সবাই মিলে এসে গেছি। আটটা কুড়ি ট্রেনটা ধরেছি, আর একদম ফাঁকা ছিল ট্রেনটা, দারুণভাবে মজা করতে করতে এসেছি। আর সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যেই আমরা একদম ঢুকে গেছি, কারণ আমাদের আবার ব্যাক করতে হবে না এতটা রাস্তা, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি মানে ঢুকে গেছি। তা আর এসে মাত্রই ওদের সাথে সবার সাথে গল্প টল্প করছি। আর এদিকে আমাদের সকালে জলখাবারও দেওয়া হয়ে গেছিলো। এবার যাচ্ছি আমরা ছাদে, যেখানে মেন আর কি অনুষ্ঠানটা হচ্ছে। দেখো কি সুন্দরভাবে কেক, কারণ একটা সুন্দর একটা কেক আনা হয়েছে, দারুণ একটা তিন থাকের একটা কেক আনা হয়েছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে সেই বার্থডে অন্নপ্রাশন যার হচ্ছে সে, এটা হচ্ছে মা আর এটা হচ্ছে জামাই, মানে আমি কিন্তু সাতিদা হয়ে গেছি সম্পর্কে। তো চলো সবাই মিলে আনন্দ করছি, কেক কাটছি। কেক তো বাচ্চা কাটবে না, বাচ্চার নামে বাবা মাই কাটছে। দারুণভাবে একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে, দারুণ মজা হচ্ছে। বাচ্চার নামে তো কেক কাটা হচ্ছে, বাচ্চা তো কাটছে না, মাই কাটছে, মা আর বাবা। তো এটাই মজা না, দারুণভাবে সবাই আনন্দ করছে, হাততালি দিচ্ছে, ক্ল্যাপ করছে। তো দেখো আমরাও সমস্তই আনন্দে পুরো নিজেদেরকে ঢুকিয়ে দিয়েছি। আর নিজেদেরই তো লোক, আত্মীয় স্বজন, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে অনেক দিন পর, তো খুব ভালো লাগছে। এই কোনো একটা অনুষ্ঠানে আসলেই না নিজেদের লোকেদের সাথে দেখা সাক্ষাৎ হয়, তো ভীষণ ভালো লাগছে। বলতে বলতে আমরা দেখো এই প্রোগ্রাম নিয়ে কেক কাটা হওয়ার পরেই আমরা চলে এসেছি খাবারের জায়গায়। আমরা ফার্স্ট ব্যাচেই বসে গেছি, আর দেখতেই পেলে মেনু কী কী আছে। অনেক কিছুই করেছিল, চিকেন আর হচ্ছে তোমার ফিশ, দুরকমই রান্নাবান্না হয়েছিল। আমরা একদিকে সবাই বসেছি, আর বদ্দা ছোদ্দা সিট পাইনি একসাথে, তাই ওরা পেছনের দিকে বসেছে, আমরা সবাই একসাথে বসেছি। খাওয়া দাওয়া সেরে আমরা চলে যাব প্ল্যান করছি। ঠিক সেই সময় আমাদের ওখানকারই আত্মীয় স্বজনরা বলছেন যে এসেছিস যখন একদমই কাছে হচ্ছে টাকি শহরটা, ঘুরে যা। তো আমরা বলতে বলতে ওখান থেকে একদম একটা টোটো ভাড়া করলাম, সেখান থেকে চলে আসলাম টাকিতে। দারুণ লাগছে টাকিটা। ওইখান থেকেই নাকি ওই পেছন দিকটা দেখতে পাচ্ছ না, সোজা ওই সবুজ মতন সরু মতন, ওই দিকটা হচ্ছে বাংলাদেশ। এটাই নাকি এখানে দেখার জায়গা। এই মাঝপথে, নদীর মাঝপথে গেলে ওই মাঝ যায়, মাঝপথটাই হচ্ছে আমাদের, আর ওদিকটা হচ্ছে বাংলাদেশ, এমনটাই শোনা যাচ্ছে আর কি। সব দাদাও বদ্দাও বলছিল, তারপর চারদিকে যারা ঘুরছিল তারাও বলছিল।
বোটে করে যদি ঘুরতে যেতাম তাহলে জিনিসটা আরও ভালো করে বুঝতে পারতাম। মানে বলা হয় কি বলতো, নৌকা করে তুমি যখন মাঝপথে যাবে, আবার ওখানকার বাংলাদেশ দেশের নৌকারাও মাঝপথেই আসবে। তুমি যদি বাংলাদেশে যেতে চাও তাহলে ওই ওদের নৌকায় উঠতে হবে, তখনই তুমি যেতে পারবে। বেশ দারুণ একটা জায়গা না, দেখতে দেখতে বেশ ভালোই লাগছে জায়গাটা দেখতে। আমরা ওইখান থেকে অনেক সাইট সিন দেখার আছে, কিন্তু আমাদের হাতে কোনো সময় ছিল না বলে আমরা সাইট সিনের কোনো প্রোগ্রাম করলাম না, এইখানটাই বিকেলটা কাটালাম। আর সন্ধেবেলায় ট্রেন ছিল আমাদের সাড়ে পাঁচটা পৌনে ছটা ট্রেনটা ধরে বলেই প্ল্যান করেছি, তাহলে এই পুরো বিকেলটা এখানটায় বসে আনন্দ করে গল্প টল্প করছি, একটু ফুচকা টুচকা খাওয়া দাওয়া হলো। এই হচ্ছে আমার ছোটদা, এই আমার বসে আছে ভাইপো, এইটা আমার মেয়ে, এটা বৌদি, আর ওদিকে মা আর বদ্দা বসে আছে আলাদা করে, ওরাও সিট পায়নি একসঙ্গে, তো আর সব সিট একসঙ্গে পাওয়া যায় না। আর এই যে আমি ঘোরাঘুরি করছি, শহরটা দেখছি, ছবি তুলছি। জায়গাটা খুব ভালো, বসে বেশ একটুখানি গল্প টল্প নিরিবিলি জায়গায় বসে গল্প টল্প করা যেতে পারে, সুন্দর একদম জায়গা। আর এই দেখো মা বসে রয়েছে, বদ্দা বসে রয়েছে, এদিকে আমার বর ছবি তুলে যাচ্ছে, চারিদিকে <laughs> ছবি তুলে যাচ্ছে। তো দেখো এই হচ্ছে আমার মা, এই আমার বদ্দা, ওরা ক্যামেরা দেখে তাড়াতাড়ি করে আবার মুখ তুলে হাসছে। তো চলো বন্ধুরা, এবার আমরা সুন্দর করে ঘুরে টুরে নিই, কারণ আমাদের আবার কি বলো তো ট্রেন আছে না, ট্রেনটাও তো ধরতে হবে। তা এই এই বোটে করেই নাকি সব ঘোরা যায়, বুঝেছো তো। তো সুন্দর করে বোট বোট চলার মতন, এই নৌকা চলার মতন এখন আর সময় ছিল না সত্যি কথা। কোনো একটা সময় যদি আবার আসি, এখানে তো আর আসা হয় না। এটা হচ্ছে একদিনের ট্যুর, বুঝেছো তো। যদি তুমি কোনো একদিনের ট্যুর করতে চাও তাহলে কিন্তু এখানে এসে মানে একটা রাত থাকতে হবে, তারপরে সারাদিন তুমি টুকিটাকি সাইট সিনগুলো দেখা হয়ে যাবে। এই হচ্ছে সুন্দর একটা নতুন একটা জায়গায় এসে একটা কাজে এসে দুটো কাজ করে যাকে বলে। তো চলো আমরা সুন্দর করে একটু ঘোরাফেরাও হয়ে গেল, এবার যাই। এবার না, এবার তো আমাদের যেতে হবে, কারণ আমাদের ছটা পনেরো ট্রেন আছে। তো চলো, খুব সুন্দর জায়গাটা, চারিদিকে জল আর জল। একদিনের ট্যুরে তোমরা যদি আসতে পারো, আসতে চাও আসতেই পারো, খুব সুন্দর ভালো লাগবে। এখান থেকে অনেক সাইট সিন আছে যেটা আমরা দেখতে পারিনি, তোমরা দেখতেই পারো। তো।